তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকে আইটেম হয়েছে, এদিকে হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পটল ভাজা। তো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গাছের আম। তো গাইস আম পেরেছিলাম, সব আম পাড়া হয়নি, কিছু আম পেরেছি, তো হাঁড়িতে রেখেছিলাম, পেকে গেছে, ওই জন্যই কেটেছে। তো গাইস দেখতে পাচ্ছ, এখন বাজে সন্ধে 6:20। তো গাইস চলো, আমি এখন যাবো জামালপুর। জামালপুর ব্রিজে একটু হাওয়া খেয়ে আসি, প্রচুর গরম।
A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর 1:40। তো গাইস দেখতে পাচ্ছ, তো দুপুর 1:40 সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো দুপুরবেলায় গোসল টোসল করে চলে এসেছি। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো আজকে প্রচুর গরম, তো গাইস দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি, এইমাত্র গোসল করে এলাম আর সঙ্গে সঙ্গে ঘেমে গেছি, প্রচুর গরম পড়েছে। তো গাইস চলো এবার দুপুরবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকে আইটেম হয়েছে, এদিকে হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পটল ভাজা। তো গাইস দেখতে পাচ্ছ, এটা আমার মা, আমার ওয়াইফ এখন আম কাটছে। তো গাইস চলো আমি প্রথমে চিকেন থেকে একটু শুরু করি। এক পিস চিকেন আর এক পিস আলু নিলাম। তো গাইস চলো টেস্ট করে দেখি কেমন রান্নাটা হয়েছে। তো গাইস প্রচুর গরম। তো গাইস চিকেন এমন একটা জিনিস, শুরুটা দিয়েই ভাত পাওয়া যাবে চিকেন।
তো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গাছের আম। তো গাইস আম পেরেছিলাম, সব আম পাড়া হয়নি, কিছু আম পেরেছি। তো হাঁড়িতে রেখেছিলাম, পেকে গেছে, ওই জন্যই কেটেছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস এই আমটা কাঁচাতে প্রচুর টক, আর পেকে গেলে পুরো চিনির মতো মিষ্টি। তো গাইস চলো সবাই আমরা বসে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। তো গাইস দেখতে পাচ্ছ, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো আমি এবার 2 ঘন্টা ঘুমোবো। এখন বাজে সন্ধে 6:20। তো গাইস চলো আমি এখন যাবো জামালপুর। জামালপুর ব্রিজে একটু হাওয়া খেয়ে আসি, প্রচুর গরম। তো গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফাইনালি জামালপুর ব্রিজ চলে এলাম। তো আমি এসেছি, আমার দুটো বন্ধু এসেছে। তো গাইস জামালপুর ব্রিজে এসে দেখছি প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো গাইস ভিউটা দেখো কত সুন্দর লাগছে সন্ধ্যেবেলায়। তো বেশি লোকজন নেই, তো অন্য সময় প্রচুর লোকজন থাকে। তো গাইস চলো এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। তো আমি আমার বন্ধু এসেছি। তো গাইস দেখো রাতের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো এইমাত্র বাড়ি চলে এলাম জামালপুর থেকে। তো গাইস এত গরম, ওই জন্যই জামালপুর গিয়েছিলাম। তো এখন বাজে রাত 8টা, 8টা 9। তো গাইস দেখতে পাচ্ছ, তো আজকে প্রচুর গরম, ওই জন্যই জামালপুর গিয়েছিলাম। জামালপুর ব্রিজে একটু হাওয়া খেয়ে এলাম। তো এইমাত্র বাড়ি এলাম। তো গাইস চলো এবার কিছু খাওয়া দাওয়া করবো। তো গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, চপ মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ চপ আর মুড়ি একসাথে মেখে নিয়েছি। তো এখানে আমি খাচ্ছি, আমাদের আরিয়ান খাচ্ছে, আর এখানে আমার মা খাচ্ছে। তো দেখতে পাচ্ছ। আরিয়ান চলো মুড়ি খাই। হ্যাঁ খাও, মুড়ি খাও, মুড়ি খাও, খাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ছেলে খেলনাগুলো দেখো খেলেছে, সব এলোমেলো করেছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস সম্পূর্ণ খেলনাগুলো ওর ব্যাগের মধ্যে ছিল, সব বার করে খেলে সব এলোমেলো করে দিয়ে। তো ঘরে দেখো যে দেখাচ্ছে কি করছে ও, আরিয়ান। তো গাইস দেখো এখানে দেখো মোবাইল দেখছে। খেলনাগুলো ওখানে কে ফেললো? হ্যাঁ ওখানে খেলনাগুলো কে কুড়বে? তুমি খেলনাগুলো খেললে, তাড়াতাড়ি আসো।
রাত 10টা, তো চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ গরম গরম ভাত, আর এখানে হচ্ছে দুপুরে চিকেন দিয়ে আলুতে রান্না হয়েছিল, আর ওইদিকে হচ্ছে আলু ছানা, এটা হচ্ছে বেসন ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে রাত 10:30। তো গাইস চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো ব্লগ ভিডিও যদি দেখতে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।